মুলকি ওয়াল মালাকুত যাল ইজ্জতি ওয়াল আজমাতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুত। একবার শুধু এই নামটা শোনান, ইব্রাহিম খলিলের তৃপ্তি তো মিটল না। কারণ যে যে নামের আশিক হয় এই নাম যত শুনে ততই শুনতে মন চায়, কখনো মন ভরে না, কখনো এই কথা কয় না, আর কয়ও না, আর শুনতে ভালো লাগে না। ইব্রাহিম খলিল এবারও তারে যেতে দেন না, তিনি তো অর্ধেক ছাগলের মালিক হয়ে চলে যাবেন। ইব্রাহিম খলিল আবারও কোমর জড়ায় ধরলেন, কে গো তুমি কে? এত সুন্দর করে আমার মাশুকের নাম তুমি আমাকে শোনাইছ, আরেকটা বার শোনাও, আরেকটা বার শোনাও। ফেরেশতা কই এখন কি দিবা? কই বাকি অর্ধেক ছাগল তোমার দিয়া দিব। ফেরেশতা আরেকবার শুনাইলেন, এইবার শোনায় তিনি যখন চলে যেতে চান, সবগুলি ছাগলের মালিক ফেরেশতা হয়ে যখন ছাগল নিয়ে চলে যাবেন, ইব্রাহিম খলিল তখনও যাইতে দেন না। চোখ থেকে দর দর করে পানি পড়ে, এশকের পানি, মহব্বতের পানি পড়ে। আল্লাহ পাকের প্রেম তার অন্তরের ভিতরে জমে গেছে। সারে না, সারে না, সারে না। আবারও কোমর জড়ায় ধরছে, না গো তোমাকে যেতে দিব না, আরেকবার শোনাও, আমার তো তৃপ্তি মিটে নাই, যতই শুনি ততই শুনতে মন চায়। ইব্রাহিম খলিল যখনই আবদার করে, ফেরেশতা তখন বলতেছে এখন কি দিবা? এখন যে শোনাব দিবা কি? যা ছিল সব তো দিয়েই দিছ। ইব্রাহিম খলিল চোখের পানি মুছেন আর বলেন, আরেকবার যদি তুমি আমাকে আমার মাশুকের নাম শোনাও, আমি সারা জীবন তোমার গোলাম হয়ে যাব। মুসলমানের আওয়াজে সুবহানাল্লাহ, আর সুবহানাল্লাহ। আহাদুল লাইসা কামিসলিক সামাদুল লাইসা কাফাদলিক লিমানিল মুলকু তুগু ইতু সাজাওয়ার খুদাই তু খুদাওয়ান্দ ইয়ামিনি তু খুদাওয়ান্দ ইয়াসারি তু খুদাওয়ান্দ জামিনি তু খুদাওয়ান্দ সামাই তু রহিমি তু করিমি তু সামিঈ তু বসিরি তু মুইজ্জি তু মুদিল্লি তু মালিকুল আরশি বজাই বরি আজ চুও চেরাই বরি আজ সুরত রঙ্গি বরি আজ ইজ্জ নিয়াজি বরি আজ বিম উমিদি বরি আজ খুরদন অখুফতন বরি আজ তুহমত মরদন বরি আজ বিম উমিদি বরি আজ রঞ্জ বালাই। মুসলমানের আওয়াজে কও আল্লাহু আকবার।
আমার ভাইরা বন্ধুরা, এজন্যই আব্দুল্লাহ তামির ওই রাহেব, ওই যে ভাইরা বন্ধুরা ইসাই ধর্মের একজন আলেম, ওই আলেমের কাছে যায় এসে বসে পড়ল। বৈশা তো সে যায় না, যতই শুনে আল্লাহ পাকের জিকির ততই তার মন ভরে না, আরো শুনতে মন চায়, আরো শুনতে মন চায়। এইবার বলতেছে, আপনি কে, কি আপনার পরিচয়? জঙ্গলে বসে বসে আপনি কার নাম নিতেছেন? কার নাম? এই নামের ভিতরে এত মজা কেন? এই নামের মধ্যে এত জাদু কেন? আল্লাহু আকবার, জোরে কও। কে আপনি, কি পরিচয়? এই নামের ভিতরে এত মজা, এই নামের ভিতরে এত জাদু। আলেম কয়, আমি তাওরাত ইনজিল কিতাবের একজন আলেম, এই নাম আমার মাশুকের নাম, এই নাম আমার মাবুদের নাম, এই নাম আমার খালিক আর মালিকের নাম। আব্দুল্লাহ কই, আমাদের খালিক কেডা? আমি তো জানি আমাদের খালিক হলো এই বাদশা। বাদশা নিজের খোদা দাবি করে, নাউজুবিল্লাহ জোরে কও। বাদশা আমাদের খোদা, কিন্তু আলেম কয় না, বাদশা আমাদের খোদা নয়, খোদা আমাদের আল্লাহ, যিনি আমাকে বানাইছেন, তোমাকে বানাইছেন, এমনকি বাদশারও যিনি বানাইছেন ইনি হলেন আমার তোমার খোদা। আব্দুল্লাহ এই কথাটা শুনলো, শুই না সে এইবার কয়, আমাকে আপনি এই কালেমা পড়ায় দেন। আল্লাহু আকবার জোরে কও। এই কালেমা আপনি আমারে পড়ায় দেন, এই কালেমা আমারে পড়ায় দেন, এই নাম আপনি আমারে শিখায় দেন, এই নামটা আমারে আপনি শিখায় দেন। আলেমে কয়, তুমি কেডা? কয়, আমি আব্দুল্লাহ। কি করো তুমি? কয়, বাদশাহ আমারে আনছে জ্যোতিষী বিদ্যা শিখার জন্য। আমি জ্যোতিষীর কাছে আসা যাওয়া করি, জ্যোতিষীর কাছ থেকে আমি জাদু শিখি, আমি ওই রকম ভাবে গণনা শিখি। কিন্তু এই কথা শোনা মাত্রই আলেমে কয়, না বাবা, তুমি যদি এখানে ইমান জাহির করো, তুমি যদি মুসলমান হও, তাহলে তোমাকেও বাদশাহ হত্যা করবে, আমাকেও হত্যা করবে। না বাবা, এটা হয় না, বিপদ আসবে, বিপদ। তামাম দেশের সবগুলি মানুষ হলো এই মূর্তি পূজারী, অগ্নি পূজারী, এরা বাদশারে খোদা কয়, বাদশাহ নিজের খোদা কয়। এই অবস্থায় তুমি আমি বেঁচে থাকা সম্ভব না, এটা রিস্ক, হাই রিস্ক হয়ে যাবে। আব্দুল্লাহ কয়, আমি যাব না, আমি আপনার পায়ে পড়ে গেলাম, আমি আপনার পায়ে পড়ে গেলাম। এই নাম যতক্ষণ পর্যন্ত আপনি আমারে না শিখাবেন, আমি আপনার পাও ছাড়বো না। আলেম কয়, বাবা শুনো, তোমারে শিখাইতে পারি, তবে শর্ত হলো তুমি কাউরে বলতে পারবা না। কই ঠিক আছে, আমি কাউরে বলবো না। ওই আল্লাহর ওলির কাছ থেকে আব্দুল্লাহ কালেমা পড়ে মুসলমান হয়ে গেল, ইমানওয়ালা হয়ে গেল। এইদিকে সে ইমান গ্রহণ করেছে, আল্লাহ পাকের পরিচয় অন্তরে নিয়েছে, আল্লাহর পরিচয় অন্তরে ঢুকাইছে। এইদিকে জ্যোতিষীর কাছেও যায়, আবার এই আল্লাহর ওলির কাছে আইসা আল্লাহ আল্লাহ জিকিরও করে। আল্লাহর ওলি কইছে, তুমি এখনই কোনো কিছু জাহির করো না, যাবাই বাদশাহ তোমারে যা কইতেছে তা করো, সময় মতো যা হয় হবে, তবে গোপন রেখো। কিন্তু ইমান এমন এক জিনিস, এটা কোনোদিন গোপন রাখা যায়? সূর্য যদি পূর্ব দিকে উঠে, এই সূর্যের আলো কেউ আটকে রাখতে পারেনি। ইমানের আলো সূর্য থেকে কম না আরো বেশি? জোরে হন। এজন্যই বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইনিও পারেন নাই। হযরত আবু বকর সিদ্দিক যায় কইসলা, বেলাল একটু চুপ থাকো, একটু চুপ থাকো, একটু চুপ থাকো, আহাদ আহাদ কইও না, মাইরে লিব তোমারে, মাইরে লিব। জান বাঁচানির লাগি নীরব থাকুন যায়, জান বাঁচানির লাগি হেরা যা কয় তাও কোন যায়। বেলাল একটু চুপ থাকো। হযরত বেলাল বলেছিলেন, ভাই আবু বকর, আমি তো চাই জবান বন্ধ রাখতে, কিন্তু আমার জবান তো চায় না, আমি তো জিহ্বারে আটকায় রাখতে।